নিজেকে কখনো ছোট মনে করো না, করবে না। মনে রেখো, পায়ের নিচে দুব্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। তাই হতাশ হবেন না, নিজের নিজের কাজটা নিজের মতো করে যান আপনি। সুখী হওয়ার 5টি সমাধান। 1 নম্বর, নিজেকে সাধারণভাবে রাখার চেষ্টা করো। 2 নম্বর, কোনো কাজে হাল ছেড়ে দিও না। 3 নম্বর, সব কিছু ভালোভাবে নেওয়ার চেষ্টা করো। 4 নম্বর, কারো কাছে বেশি আশা রেখো না। 5 নম্বর, মায়ের কাছে আশ্রয় নাও। অল্প আয়ে ও টাকা জমানোর সহজ একটি উপায়। সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে শখ পূরণ করলাম। এই ভিডিওটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে টাকা জমানোর উপায়। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং আমার পরিবার পরিজন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো আমার প্রাণ প্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে দেখুন, অল্প আয়েও টাকা জমানো সহজ একটি উপায় তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে শখ পূরণ করার একটা সহজ উপায় কিভাবে করবেন সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর প্রত্যেক মাসেই তো আমাদের বাজার খরচা লাগে, তাই না? মানে যে কোনো মুহূর্তে যে প্রত্যেক মাসেই লাগে জমানো, মানে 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 জমাবো কিভাবে টাকাটা সেটাই আর কি। তো আমি সংসার খরচ থেকে অল্প অল্প টাকা জমিয়ে কানের রিং করেছি, কানের সোনা রিং করেছি 15,000 দিয়ে। এখন যা সোনার দাম বেড়েছে, বাপরে বাপ! এটা আমি করেছি, কানের সোনাটা করেছি ওই 5-6 মাস হয়ে যাবে এরকম। তো আমি বাজারের লিস্টটা তোমাদের আর কি শেয়ার করি। তো চালের বস্তা আমাদের প্রত্যেক মাসে কিন্তু 3টে করে লাগে। তা একটা করে চালের বস্তা কিন্তু 950 টাকা। তো হিসাব করো, এই যে দেখুন আমি দেখাচ্ছি তোমাদের। আর গ্যাস খরচ হচ্ছে 500 টাকা। আর দুধ 500 গ্রাম করে হলে হয় 750 টাকা। যেহেতু 50 টাকা 50 টাকা যদি কেজি হয় তো 500 গ্রামের দাম কত হবে? 25 টাকা। 25 টাকা হলে 750 টাকা আর কি মাসে লাগে। আর কাঁচা সবজি প্রত্যেক দিনই 70 টাকার করে লাগে। এখন যা সবজির দাম, বাপরে বাপ, মাথায় হাত সবজি। আর শুকনো মশলা, যে কোনো শুকনো মশলা বাবদ ধরলাম 2000 টাকা। কারেন্ট বিল ধরলাম 1000 টাকা। তা দেখা গেল যে কারেন্টের বিল কোনো মাসে 800 টাকাও আসলো, কোনো মাসে আবার 700 টাকাও আসলো। আবার গরমের সময় কিন্তু কারেন্ট বিল বেশিই লাগে, আর ঠান্ডার সময় অত কিন্তু কারেন্ট বিল আসে না, যেহেতু পাংখা বন্ধ থাকে আর ফ্রিজও বন্ধ থাকে ঠান্ডার সময়, সেই জন্য ঠান্ডার সময় আর কি কারেন্ট বিলটা কমই আসে। আর ফলমূল প্রত্যেক দিনই তো 500 গ্রাম 50 টাকার করেও ফলমূল নিয়ে আসলেও 1500 টাকা মাস লাগে। ছেলে মেয়ে টিউশন কলেজের খরচ 2500 টাকা। আর আমার হাত খরচ তো আমিই জোগাই, আর মেয়ের হাত খরচের টাকা মেয়েই জোগায়, আর ছেলের হাত খরচ আমি ও ওর আব্বা দেই। সবগুলো মিলে টোটাল খরচ হচ্ছে কত জানো? 20,200। 20,200। তো আমি এখান থেকে মানে কিছু টাকা হলেও সেভ করি। মনে করো কোনো মাসে ওই গ্যাসের বিল কিন্তু কোনো মাসে মানে 400 হয়, 450 হয়, এরকম আর কি। না হলে ওই যে শুকনো মশলা যে এখানে ধরেছি আমি মানে 2000 টাকা, কোনো মাসে দেখা গেল 1700 টাকাই হয়ে গেল, কোনো মাসে দেখা গেল 1800 টাকায় হয়ে গেলো। ওখান থেকে বাঁচলো 200-300 টাকা, ওখান থেকেই আমি সেভ করি। আর ফলমূল যদি প্রত্যেক দিনে নাও নিয়ে আসি, যদি একদিন বাদ একদিন নিয়ে আসি, যেমন এখানে 1500 আছে, তো ওখানে 750, তো 1000 টাকাই ধরলাম, 500 টাকা ওখান থেকেই সেভ হয়ে যায়। ছেলে মেয়ের টিউশন ও কলেজের খরচ ওটা তো লাগবে, ওখান থেকে কোনো বাদ দেওয়া যাবে না। যদি কোনো দিন ইনকেস না যায় তাহলেও 50-100 টাকা বেঁচে যাবে, ওইটাই আর কি। আর টোটাল খরচ আমাদের সংসারের যে খরচ মোট আর কি টোটাল খরচ কত জানো? 2200 টাকা। তো এখান থেকেই আমি কিন্তু অনেক টাকাই আর কি কিছু হলেও আর কি আমি এখান থেকে সেভ করতে পারি আর কি। অল্প আয়েও এভাবে আমি মানে টাকা জমাতে পারি। আমি বলি কি, প্রত্যেক গৃহিণীরা যদি এরকম করে খরচ করো না, তাহলে কিন্তু অনেক টাকা বাঁচানো যায়। তো আমি আর কি ওই মানে অল্প অল্প করে আর কি জমিয়ে, মানে how to save money, কীভাবে আর কি সেভ করি সহজ উপায়ে, তো আমি এভাবে আর কি কিছু হলেও টাকা সেভ করি। এই যে দেখুন, সকালে আমি আজকে রান্না করবো, এই যে মা পাঠিয়েছে কুমড়ো পাঠিয়েছে আর ল্যাটা মাছ ছোটো ছোটো কয়েকটা পাঠিয়েছে। তো আজকে আমি সকালবেলা রান্না করব কি, ল্যাটা মাছের ভর্তা বানাবো আর কুমড়ো মুসুর ডাল দিয়ে কুমড়ো বানাবো। এই যে দেখুন আকাশের পরিস্থিতি খারাপই আছে, ঝিরিঝিরি করে সকাল থেকে বৃষ্টি পড়তেছে। এরকমভাবে বৃষ্টি পড়তেছে, মানে রাস্তাও মানে শুকনা, বাড়িও শুকনা, এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর কি। তো এই যে দেখুন আজকে বেশি কিছু আর কি ডেইলি লাইফ স্টাইলে শেয়ার করতে পারবো না, যতটুকুই পারবো ততটুকুই তোমাদের কাছে আর কি শেয়ার করব। তো এই যে দেখুন ভেজে নিচ্ছি আর কি ল্যাটা মাছগুলো, ভেজে আর কি হামান দিস্তে আর কি ভর্তা বানিয়ে নেব। তো আর এখানে দেখুন আমি ভেজে নিচ্ছি অলরেডি শুকনো লঙ্কা সহ, কাঁচা লঙ্কা যেহেতু বাসায় নেই, কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা বানালে কিন্তু হেভি টেস্ট হতো। আর এখানে কিন্তু আমি কুমড়ো আর ওই মুসুর ডালটা আর কি রান্না করতেছি। তো এই যে দেখুন, আর মানে আরেকটা পয়সা পাশে আর কি পয়সা সেভ হয়। আর যেহেতু আমার বাপের বাসা মানে আমার বাসা আমার বাপের বাসা পাশাপাশি, মাঝে মাঝেই কাঁচা সবজি হোক রান্না করা সবজি হোক দিয়ে যায়, তো ওখান থেকে কিছু হলেও মানি সেভ করতে পারি আর কি। তো এই যে দেখুন এখন আমি হামান দিস্তে আর কি মশলাটা গুঁড়ো করে কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। ছেলে যেহেতু কুমড়ো খায় না, তো জানি না আজকে খাবে কি না সেটাই আর কি। তো রান্না কমপ্লিট হয়ে গেল, এখন আর কি খাবার পালা, সবাই মিলে আর কি খেতে বসেছি। আমি এখনও বসিনি, আমি ক্যামেরা ম্যান আর কি। ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, আর মেয়ে আজকে কলেজে যাবে না। তো মানে মানে মুরগিদের খাবার দেওয়া বা এগুলো কবুতর তো তোমাদের আজকে দেখাতে পারলাম না, কারণ মানে আকাশের পরিস্থিতিও ঘোলা, সেই জন্য আর কি। দোকানে আবার কাজ আছে, ব্যাগ বাঁধতে হবে। তো তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা, এখন হচ্ছে রাত, সন্ধ্যা না সরি, রাত 7:30। তো মেয়েকে বললাম যে চা খাবি, লাল চা? তো লেবু নেই বাসায়, তো এমনি লাল চা। তো মেয়ে বললো কি হ্যাঁ লাল চা খাবো। তো বিস্কুট নিলাম এখানে, তো লাল চা দিয়ে আর কি সন্ধ্যার সময়টা আর কি লাল চা না খেলেই জমে না, তাই না? লাল চা যদি কী চায় হয় হোক, দুধ চা হোক আর লাল চা হোক, যে কোনো একটা গরম জিনিস পেটে পড়লেই একেবারে শরীর মন একেবারে চাঙ্গা চনমনে হয়ে ওঠে। তো এই যে দেখুন মেয়ে বসে আছে, মেয়েকে আর কি চা দিলাম। হাজব্যান্ড এখানে নেই, ও দোকানে গেছে মনে হয় চা খেতে। তো ভাবলাম যে উনি চা খেতে গেছে, না না সরি, উনি ফুটবল খেলা দেখতে গেছে। তো এখন বাজে রাত 8:45। তো আজকে আমি রান্না করব রাতে ওই যে ডিম ভাজা করব, আর দেখা যাক আর কিছু করব না। দিনের একটু ডাল আছে, মানে পরে আর কি ডাল রান্না করেছি, মানে ওই কুমড়ো সবজিটা না শেষ হয়ে গিয়েছিলো, তো ওই ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে রাতে খাওয়া হবে। এই যে দেখুন ডিম ভেজে নিলাম প্লেটের মধ্যে, 3টে ডিম ভেজে নিলাম। আর এখানে ডাল আছে, আর মানে দিনের ভাত আছে, ওইগুলো দিয়ে, আর একটু পোলট্রির মাংস আর কি মা দিয়েছে, তাই আর কি এটা দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে রাতে। আর বেশি কিছু রান্না করব না। ডালটাও মানে দিনের ছিল, ভাতটাও তো দুপুরেরই ছিল, আর ডিমটা ভেজে নিলাম টাটকা টাটকা, আর মা একটু ওই পোলট্রির মাংস দিয়েছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।